আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অলরেডি শীতের মৌসুম চলে আসছে এবং খেজুরের গুড় অলরেডি আমরা আমাদের বাজারে বিক্রি হচ্ছে। তো প্রিয় দর্শক, আজকে ১৩ই নভেম্বর রোজ বৃহস্পতিবার আমরা কিন্তু নাজিরপুর বাজারে চলে আসছি। তো আমাদের এই নাজিরপুর বাজারটি গুড়ের জন্য একটি বিখ্যাত একটি মার্কেট। আপনারা নিঃসন্দেহে এখানে পাইকারি এবং খুচরা এখানে বিক্রি কিনতে পারবেন। প্রচুর পরিমাণ গুড়ের আমদানি হয়। তো শীতের মৌসুম যে কারণে শুরু, গত হাট থেকে আমরা দেখতে পাচ্ছি গুড় আমদানি শুরু হয়ে গেছে। তো প্রিয় দর্শক, ঝোলা গুড় এবং পাটারি গুড় আমরা কি দামে যাচ্ছে সেটাই দেখাবো ইনশাল্লাহ।
30 টাকা কয়,
30 টাকা বলতেছে বড় ভাই,
130 টাকা, 130 টাকা কেজি।
130 টাকা কেজি বলতেছে না? আচ্ছা প্রিয় দর্শক, এই পাটারি গুড় বর্তমান সময় এখন 130 টাকা কেজি বলা হচ্ছে।
এটা খুব কি এত কষ্ট করে আসলে, হ্যাঁ শুরুতেই আসলে দামটা খুবই কম হয়ে যায়।
মানে এই শুরুতেই মাত্র 130 টাকা, এটা মেনে নেওয়া যায় না।
না না ভাই,
90 টাকা। হ্যাঁ,
আসলে
ও, চিনির দাম কম আছে না, এই কারণে গুড়ের দামও কম।
গুড়ের দামও
আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, 130 টাকা কেজি বিক্রি হচ্ছে।
পাগলে করে বারুইপুর থেকে বিক্রি করছি।
ও, বাড়ির গুড় আপনারা 250 টাকা বিক্রি করতেছেন, আর বাজারে নিয়ে আসলে 130 টাকা হয়ে যাচ্ছে।
হয় 130 টাকা। তাহলে আসলে বলেন, হ্যাঁ আজবই ভাই দুনিয়া।
আজব দুনিয়া রে ভাই।
দেখেন বিষয়টা আসলে খুব দুঃখজনক।
কারণ বারুইপুর থেকে যখন মাল একটা নিচ্ছে না, তখন মানুষের কনফিডেন্সটা ভালো বাড়তিছে যে আমি ভালোটাই পাচ্ছি, আর যখন বাজারে যাচ্ছে তখন মন
ভালো মানুষের ভাই ভেজাল জিনিস খাওয়া খাওয়া হয়ে গেছে অভ্যাস, বুঝতে পারছেন?
এটা হচ্ছে সব মূল বিষয়।
এত ভালো করে গুড় বানা নিয়ে এসে তারপরেও মনে করেন যে গুড়ের দাম নাই, তাহলে আমার অবশ্যই ভেজাল দিয়েই বানালে এসে দরকার, তাই না ভাই?
না শোনেন, একটা ভুল করবেন আরো 10টা ভুল আপনাকে করতে হয়।
বুঝেননি?
সো ভুলের মধ্যে যাবেন না ভাই। এই 2-1 টাকা লাভের জন্য আপনি কি করবেন, টাকা ফুরায় যাবে কিন্তু। সততা এটা ধরে রাখেন, ভবিষ্যতে কাজে আসবে।
হ্যাঁ হ্যাঁ, সততা আমি আপনাকে দেখাচ্ছি ভাই, আরেকজন তো দেখায়
কে বিশ্বাস করলো না করলো সেটা পরের হিসাব। আপনি আপনার জায়গাতে অটল থাকেন, আল্লাহ আপনাকে দিবে। আপনি এটা না করলেই যা হবে না তারা না।
অবশ্যই।
আপনি এই ব্যবসা না করলে অন্য কোনো না কোনো কাজ হয় আপনি চলতেন।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
তাহলে আপনি আপনার জায়গা ঠিক থাকেন, আল্লাহ কোনো না কোনোভাবে আপনাকে এক ব্যবস্থা করে দিবে, এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
রাইট ভাই, Right right.
হয় আপনি বাড়ি থেকে বিক্রি করবেন, সমস্যা নাই। তো প্রিয় দর্শক, এই গোটা বর্তমান তাহলে এখন বর্তমান যাচ্ছে 130 টাকা করে বিক্রি হচ্ছে।
না আছে মোটামুটি 500-700 কেজি গুড়ের অর্ডার আছে।
তো দেখি আমরা আরো কি অবস্থা। ঠিক আছে, করে বলতে আজকে এটা
টাকা।
120 টাকা। খুব মন খারাপ করেই করছেন দেখতেছি।
গুড় বেশি শান্তি আছে ভাই, গাছের গোড়ার যেটা যায় তারা জানে যে কয় টাকা লাগে।
অনেকেই বলছে চিনির দাম যদি বাড়তো গুড়ের দামও বাইরে যাইতো।
ঠিকই আছে, তোর 20 টাকা করে বেচা লাগে তাহলে।
তাহলে কত বলতেছে আজকে? এখনো দাম বলে নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা ঝোলা গুঁড়ো দেখতে পাচ্ছি পর্যাপ্ত পরিমাণ আমাদের নাজিরপুর বাজার আমদানি হয়েছে। সালামু আলাইকুম চাচা, গুড় নিয়ে আসছেন নাকি? ও দেখতে আসছেন। ও সালামু আলাইকুম। আজ কত বলতেছে ঝোলা গুড়টা?
100 টাকা। এত আগে ভাই গুড় নামাও দেখতেছি কোনো লাভ নাই দেখতে পাচ্ছি।
না, খাওয়া লাগে না।
খাওয়ার না ধরার কারণ কি? না শীত?
খাওয়া খাওয়া ধরা কারণ মানে গেল বার ওই যে টিনের গুড় বেচেনি মিস্ত্রি, এই মিস্ত্রি দেওয়ার জন্য এই কামটা হয়ে গেছে, মানুষের বেরুত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের আত্মবিশ্বাস হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস নাই, কিন্তু পিওর গুড়টা আমরা বেশি।
প্রিয় দর্শক, খুব কষ্ট দেখ, আপনারা বেচেন তো, কিন্তু মানুষের মনের মধ্যে তো ঢুকিয়ে গেছে খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ভেজাল আসে।
আপনি ভালো দিচ্ছেন, আরেকজন খারাপ দিচ্ছে, এই কারণে মানুষ ওখানে নিচ্ছে না, এই জন্য বাড়িতেই বেশি দাম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বারুইপুর তো আমার ওদিক যায় না খুব, আমার ওদিক তো যায় না বারুইপুর।
হ্যাঁ হয়তো যাবে ইনশাল্লাহ, যাবে। চলো আজকে
লাস্টে 20-10 টাকার করছি।
110 টাকা কেজি বলতেছে। তো প্রিয় দর্শক, যারা পাইকারি ব্যবসা করেন আপনারা নিঃসন্দেহে আমাদের নাজিরপুর বাজারে চলে আসতে পারেন। পর্যাপ্ত পরিমাণ এই ঝোলা গুড়গুলো বিক্রি হচ্ছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন, তাহলেই পাইকারি যেই খেজুরের গুড় এটা পাবেন আশা করা যাচ্ছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কি দাম বলতেছে ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। বাজার খুব একটা ভালো না, 110 টাকা 15 টাকা দাম বলে।
110। তো আসলে বছরের শুরুতে তো আসলে দামটা ভালো থাকার দরকার উচিত, কিন্তু মানুষ কেন খাচ্ছে না?
এখন কি বলবো বলেন,
মানুষের কি আত্মবিশ্বাস হারিয়ে গেছে?
জানি জিনিসে তো ভেজাল নাই ইনশাল্লাহ, জিনিসে ভেজাল নাই। আমরা প্রান্তিক পর্যায় থেকে তৈরি করে নিয়ে আসি ইনশাল্লাহ, 100% খাঁটি বিশুদ্ধ জিনিস পাবেন।
এটা কোথায় থেকে নিয়ে আসছেন? মানে আপনার বাসা কোথায়?
এটা আমার নাম রনি আহমেদ, বাগাতিপাড়া, নাটোর জেলা।
নাটোর জেলা, ওখান থেকে এখানে আসছেন।
জি
প্রতি হাটে কি আমাদের এখানে আসেন?
হ্যাঁ, আসি ইনশাল্লাহ।
যাক, আসেন আর ভালোভাবে অবশ্যই গুড় তৈরি করেন, ভালো হয়ে যাবে ইনশাল্লাহ, ভালো বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি আজকের আমাদের নাজিরপুর বাজারের পাটারি গুড় এবং ঝোলা গুড়ের একটি আপডেট। তো প্রিয় দর্শক, কেউ যদি ভালো গুড় খেতে চান বা চান, হয়তো আমি জানি না কতটুকু চেষ্টা করতে পারবো, জানি না, যদি কারোর প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, হয়তো 1 কেজি 2 কেজি হয়তো আপনাদের পাঠাতে পারবো কোনোভাবে, হয়তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, যদি ভালো লাগে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।